আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো হ্যাপি নিউ ইয়ারকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বছরের প্রথম দিন, তো আমিও কেক নিয়ে চলে আসলাম। আর কেকটা আজকে আমি ফুল তৈরি করা দেখাবো না, তো সবাই সাথে থাকবেন। আর চকলেট গানাশটাও কিভাবে রেডি করি সেটাও শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো কেকটা আমি কিন্তু রেডি করেছিলাম, আর কেকটা আমি কীভাবে বেক করেছি সেটাও দেখাবো এখনই। তো এইভাবে করে আমি স্লাইস করে করে কেটে নিয়েছি। আমি তিনটা ভাগে নিয়েছি। আপনারা যে কোনো মানে শেপ দিতে পারবেন কেকে, কোনো সমস্যা নেই। তো আমি এভাবে গোল গোল শেপ দিয়ে তিনটা শেপে কেটে নিয়েছি। আর এই কেকটা আমি আজকে রেডি করছিলাম আমার একটা ভাইয়ের জন্য। উনি আমার হাতের কেক খেতে খুবই পছন্দ করেন। আমি আগেও দিয়েছি, বাট আজকেও দিব। তো কেকটা আমি যেভাবে বেক করলাম, এই যে এইভাবে করে আমি বেক করেছি। গ্যাসের চুলাতে একটা স্ট্যান্ড দিয়ে কেকটা আমি এভাবে করে বসিয়ে একই সঙ্গে দুইটা কেকই আমি তৈরি করেছি। আর কেকটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আপনার স্ক্রিনে দেখেই বুঝতে পেরেছেন, কারণ আমি আগেই বলেছি সম্পূর্ণটা দেখাবো না। আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে কেকের ভিডিও, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কিভাবে আমি চকলেট গানাশ রেডি করি বা তৈরি করি সেটাই শেয়ার করব। তো এখানে আমি একশো গ্রাম গুঁড়া দুধ নিয়েছি আর দেড়শো গ্রাম নিয়েছি ডার্ক চকলেট। তো এখানে আমি একেবারে ডার্ক চকলেটটা নিয়েছি, আর ডার্ক চকলেটটা কিন্তু একটু তিতা হয়, তাই এখানে চিনি অ্যাড করতে হবে। তো আমি এখানে দেড়শো গ্রাম নিয়েছি ডার্ক চকলেট, একশো গ্রাম নিয়েছি গুঁড়া দুধ। আর এখন দিয়ে দেবো আমি পঞ্চাশ গ্রাম মতো চিনি। এগুলো আমার গ্রামটা আমি চার কাপে করে মেপে নিয়েছি, আর চকলেটটা কিন্তু আমি হচ্ছে মেপে নিয়েছি কিচেন স্কেল দিয়ে। তো এখানে চিনিটা আমি দিয়ে দিলাম। আর এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে আমি গানাশটা তৈরি করে নেব। একেবারে লোতে চুলার আঁচটা দিয়ে আমি নেড়ে চেড়ে কিন্তু গানাশটা তৈরি করে নিয়েছি। তো সেটা আর দেখালাম না, আপনাদের বলে দিলাম এভাবে করে করতে পারেন। আর চকলেট গানাশের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যেহেতু আমি কেকটা কীভাবে খুবই শর্টকাটভাবে একেবারে রেডি করা যায় সেটাই শেয়ার করবো, এর জন্য চলে আসলাম। তো এখানে আমি চিনি সিরাপ নিয়েছি, আর এটা চিনি সিরাপ কিন্তু দিতে হবে, তা নাহলে এ ধরনের পাউন্ড স্পঞ্জ কেকগুলাতে কিন্তু গলায় বেঁধে যায়, তাই অবশ্যই দিতে হবে। আর আমার হুইপ ক্রিমটা আগে থেকে রেডি করা ছিল, তো সেটা আমি দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি খুব শর্টকাটভাবে এবং প্লেটের উপরে নিয়েছি। আমি <laughs> কত সহজে করা যায় সেটা শেয়ার করব। তো এখন চকলেট গানাশটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি এরকম রেখেছি ঘনত্বটা, গানাশের ঘনত্বটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন, বাট বেশি পাতলা নেওয়া যাবে না। তো এখন আমি আরও একটা স্লাইস দিয়ে দিচ্ছি। আর এখানে দেওয়ার পরে আমি আবারও চিনির সিরাপটা দিয়ে দেব। যতবার আমি দিব ততবারই কিন্তু চিনির সিরাপটা দিতে হবে, তাহলে গলায় বেঁধে যাবে। আগেও বলেছি যে স্পঞ্জ কেকগুলাতে কিন্তু যেহেতু আমরা তেল কম দিই, তেলের পরিমাণটা, এর জন্য কিন্তু গলায় বেঁধে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, মানে গেলা যায় না, ঠিক আছে, এক কথা। এর জন্য অবশ্যই চিনির সিরাপটা একটু বেশি পরিমাণে দিবেন এখানে। তো এখন আমি আরও একটা স্লাইস নিয়ে নিচ্ছি।
আর এইভাবে করে আমি প্রত্যেকটা নিয়ে নেব। তো সেই ভাইয়া কিন্তু প্রচুর মানে চকলেট ফ্লেভারটা তার খুবই প্রিয়, খুবই প্রিয়, যার কারণে আমি প্রত্যেকবারই চকলেট গানাশটা দিচ্ছিলাম। আর এটাই আমি গুঁড়া দুধ দিয়েছি, এর স্বাদটা যে কত দ্বিগুণ হয় আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না যে চকলেট গানাশটা রেডির সময় যদি গুঁড়া দুধ দেওয়া হয় তো যে কত মজার হয়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন ইনশাল্লাহ। আর আমার এই শর্টকাট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক হ্যাপি নিউ ইয়ারকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর আমার যেসব ভাই বোনেরা আমার চ্যানেলে প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। আল্লাহ তাদের নতুন বছরটা অনেক ভালো কাটাক, অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। সবার জন্য আমার অনেক অনেক দোয়া। তো মাশাআল্লাহ আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি একটা বাটির ভিতরে নিয়েছি, যেহেতু এটা আমি ব্যান্টো কেক হিসেবে চালিয়ে দিব, তাই এখানে আমি চকলেট গানাশ উপর থেকে পুরোটাই ঢেকে দিয়েছি। আর কিছুটা আমি চকলেট চিজ নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। আর এই বাটিটা সহই আমি ভাইয়ার বাসাতে পাঠাবো। ভাইয়া এভাবে খুবই পছন্দ করবে, তার খুবই ভালো লাগে, কারণ আগেও সে নিয়েছে আমার থেকে। আর ভাইয়ার কিন্তু আমার খুবই কাছের একজন ভাইয়া। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। সে হচ্ছে আমার একজন দেওর আর কি, তো আমি ভাইয়া বলে ডাকি। আর আমি কিন্তু আরও একটা কেক তৈরি করেছিলাম, সেটা হয়তো সবাই ভুলে গিয়েছে, বাট সেটাও একটু দেখাচ্ছি। এই যে এটা আমি বাসাতে খাবো, আমার মেয়েরা খাবে, তাই আমি এটা উপর থেকে কিছুটা চকলেট গানাশ সেভাবে করে দিয়েছি। আর ভিতরে কিন্তু আমি অনেক পরিমাণে হুইপ ক্রিম দিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।